সবাই হারাম খেয়া ঢাকায় বিল্ডিং করবে কি হবে জানি ওই আগের পুলিশ আইজি বেনজির হয়ে যাবে কি কথা ঠিক না কি কথা বলেন না কেন শুধু বেঞ্জির না তো এক না এরকম হাজারো বেঞ্জির বাংলাদেশে আছে এক দুই লক্ষ আছে সবাই বেঞ্জির কায়দা যারা অফিস আদালতে যান আপনি চিন্তাই করতে পারবেন না যে তাদের অবস্থা কোথায় গিয়া পুষছে কোথায় গিয়া পুষছে কোথায় দিয়ে পু আপনি হারাম খাবেন সুদ খাবেন ঘুষ খাবেন আর যাবেন আপনার মাথার মধ্যে কি গোল টোল আছে নাকি আওয়ামী লীগ করবেন বিএনপি করবেন জাতীয় পার্টি করবেন করবেন বাস করবেন বেপর চলবেন বেআইন ভাবি দেবর চোদ্দ গোষ্ঠী নিয়ে আড্ডা মারবেন আনন্দ ফুর্তি করবেন আর জান্নাতে চলিয়া যাবেন নাকি আপনার কোনো বাবার জান্নাত থাকলে সেখানে যান কিন্তু আল্লাহর জান্নাত আল্লাহর জান্নাতে গেলে সাধনা লাগবে নয়তো নবীরা এত সাধনা করছেন কেন সাহাবার সাধনা করছেন কেন আপনি এবং আমি দুনিয়া পাওয়ার জন্য ইমান ইসলাম বিক্রি করি বাড়ির জন্য ইমান ইসলাম বিক্রি করি জমির জন্য ইমান ইসলাম বিক্রি করি ক্ষমতার জন্য ইমান ইসলাম বিক্রি করি আপনি এবং আমি দুনিয়ার জন্য ইমান ইসলাম বিক্রি করি আর সাহবাই গ্রাম রেদানুল্লাহি তাহলে আজমান ইসলামের জন্য ইমানের জন্য ঘর ত্যাগ করছে স্বামী ত্যাগ করছে স্ত্রী ত্যাগ করছে নিজের জীবন ত্যাগ করছে এরপর জান্নাত কামাই করছে সবাই জান্নাতে চলে যায় সারা বৎসর আকাম কুকাম করিরা বুড়া বয়সে রিটায়ার্ডের পরে ইসলামিক গবেষণা গবেষক হয়ে গেছে একটু মাসিদি গিয়ে মনে করে যে আমার সে বড় ভাই জান্নাতে যাবেন না তা বলছি না আমি আগেই বলছি পাশের মধ্যে বহু কোয়ালিটি গোল্ডেন এ প্লাস এ প্লাস এ এ মাইনাস বি সি কথা ঠিক না জান্নাতের মধ্যে কয়টা কোয়ালিটি জানেন আটটা কয় কোয়ালিটি কয় কোয়ালিটি সবাই চাকরিতে কিন্তু সচিব সাহেব আর পিয়ন সাহেব যদিও সরকারি চাকরিজীবী একই কোয়ালিটির কথা ঠিক না আটটা কোয়ালিটি জান্নাতের মধ্যে জানেন এক একটা জান্নাতের কোয়ালিটির মধ্যে আরেকটা জান্নাতের ব্যবধানটা কি ব্যবধান জানেন সবই তো মোবাইল অ্যান্ড্রয়েডের মধ্যে বহুত প্রকার আছে দেখেন না আইফোন স্যামসাং সবই মোবাইল আবার সায়নারও দেখা যায় রাস্তার পাশে পাওয়া যায় মোবাইল একটার দাম পাঁচ লাখ টাকা আর একটা দাম পাঁচ হাজার টাকা দুটাই কি কথা বলে থাকে এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের পার্থক্য জানেন নবী আলী সালাতাম ফরমান এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদার পার্থক্য হবে দুনিয়ার থেকে আসমান যত পার্থক্য এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদা এইভাবে পার্থক্য হয়েছে যে ব্যক্তি একশো মার্কস পাইছে আর তুমি তেত্রিশ পাইছো একই চাকরি একই বেতন একই সম্মান এই মুহূর্তে কত মানুষ পুষ্কোয়াটারে এই মুহূর্তে কত মানুষ মদের মধ্যে ডুবান্ত এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবান্ত অবস্থায় আছে আল্লাহ ফাকরবুল দয়া করে মায়া করে ওদের অন্তর্ভুক্ত না করে এই মোহামেন উত্তাকিন জাকিরিন শাহকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাঝলিসে কিছু সময় হায়াতের থেকে আল্লাহ ব্যয় করার তৌফিক দান করছেন শুধু এতটুকু সুপ্রিয়া কেয়ামত পর্যন্ত আদায় করলে শেষ করা যাবে না কাজে সুপ্রিয়া তখন সবাই বলে আলহামদুলিল্লাহ রাত্রে একটু বেশ ভালোই হয়ে গেছে যদিও ঢাকার জন্য রাত্র বেশি না কিন্তু আসলে শরীরের জন্য রাত্র অনেক বেশি হয়ে গেছে এশারের নামাজের পরপরে আসলে শুয়ে পড়া উচিত ছিল কিন্তু আমরা পড়ি না করি না অনেক রাত্র পর্যন্ত সজাগ থাকি অনেকে গুনার মধ্যে লিপ্ত থাকি অনেকে স্বভাবের মধ্যে এই তো আসার সময় দেখলাম এক জায়গায় অনেকগুলি ছেলে বসা পড়তে মোবাইল নিয়ে ব্যস্ত আমি দেখলাম এই কথা এই মাত্র পড়তে কি একজন মোবাইল ছাড়া নেই পড়তে এক কাজে ব্যস্ত কত সময় আমাদের আমাদের লস হইতেছে আমাদের হায়াতের থেকে কত সময় ব্যয় করতেছে আমি নিজেও বাই করতেছি আপনারা বাই করতেছেন কিন্তু কিছু আল্লাহ আল্লাহওয়ালারা আছে যারা এই হায়াতটাকে ন্যাক আদায়ের কাজে ব্যবহার করে কিভাবে ন্যাক জমা করার কারণ নবী আলী সাল্লাহ কি বলছেন কি বলছেন ওই হায়াত সর্বশ্রেষ্ঠ হায়াত যে হায়াত লম্বা হবে ন্যাকও বেশি হবে পড়বে না সবাই সুবাহান আল্লাহ ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত যে হায়াত লম্বা হবে গুণাও বেশি হবে যে হায়াত লম্বা গুণা বেশি ওই হায়াত নিকৃষ্ট হায়াত যে হায়াত লম্বা নেকি বেশি সেই হায়াত কথা বলেন না সর্ব উৎকৃষ্ট হায়াত রব্বুল আলমিন বেশি বেশি ন্যাক করার তৌফিক দান করেন আজকে গোটা দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের চক্ষু এক ধরনের নাক কান হাত পা অবায়ব সবই এক ডিজাইনের নাকি ভাই কিন্তু সবাই মান সবার অবস্থান এক না অবায়ব শরীরের দিক থেকে সবই একই ধরনের কিন্তু প্রত্যেকের মান এক না কেউ চোর কেউ ডাকাত কেউ বদমাস কেউ খুনি কেউ সালেম কেউ শিক্ষিত কেউ মূর্খ কেউ সুখী কেউ দুঃখী কেউ জল্লাদ কেউ আসামি কেউ জস কথা ঠিক না কিন্তু গোটা দুনিয়ার মানুষ প্রথম অবস্থায় দুই ভাগে ভাগ করা যায় কয়েক ভাগে একদল সুখী একদল দুঃখী একদল শিক্ষিত একদল মূরক্ষ আবার ছাত্রদের মধ্যে দুই ভাগে ভাগ করা যায় একদল পাশ আর একদল আবার ফেলের মধ্যে কোয়ালিটি করা যায় কেউ বেশি কম পেয়ে ফেল করছে কেউ বেশি অল্প কম পেয়ে ফেল করছে কি কথা ঠিক না আবার পাশ করুপের মধ্যে ভাগ আছে কি নেই কেউ গোল্ডেনে প্লাস পেয়েছে কেউ এ কেউ বি কেউ সি যদিও পাশ কিন্তু কোয়ালিটি ভিন্ন যদিও সবাই চাকরিজীবী কিন্তু কোয়ালিটি যদিও সবাই ধনী কিন্তু কোয়ালিটি যদিও সবাই সুখী কিন্তু কোয়ালিটি ঠিক মনে করতে হবে গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে কেয়ামতের ময়দান কয় ভাগে ভাগ হয়ে যাবে জোরে বলেন এক দল পাশ আর দল ফেল এক দল জান্নাতি আর একদল এক দল জান্নাতি আর দল ভাই আমার বক্তব্য না আল্লাহ নিজে বলেন ফারি ফিল জান্নাতি ও ফারি কুন ফিল যেহেতু আল্লাহাক বলছেন একদল জান্নাতে আর একদল জাহান নামি তাই নিশ্চিত নিশ্চিত কেউ জান্নাতে যাবে আবার কেউ জাহান নামে যাবে ভাই বসেন আর উঠবেন না ভাই একেবারে চুপচাপ বয়ান শুনেন দেখেন আমাদের দেশে জেলখানা আছে বালাখানা আছে কথা বলেন না কেন ভালো ঘরও আছে মর্মার পাথরে সুসজ্জিত আবার হসপিটালও আছে নাই শিক্ষিত আছে মুরুখ আছে ঠিক না আচ্ছা বলেন তো জেলখানা আছে বালাখানা আছে জেলখানা মানুষ নাই আপনি যান না কেন হসপিটালে মানুষ নাই আপনি যেতে চান না কেন দেখেন হসপিটালে আস হসপিটাল আছে সেখানে মানুষও থাকবে কিন্তু আমি যেতে চাই না জেলখানাও আছে সেখানেও মানুষ যাবে কিন্তু আমি ঠিক জাহান আছে জাহান্নামেও মানুষ যাবে কিন্তু আমি যেতে চাই না হিসাব কিতাব মানুষ আছে কিন্তু আমি আমি কি হতে চাই শিক্ষিত হতে চাই কি সবাই শিক্ষিত তো আলহামদুলিল্লাহ সবাই বালাখানায় থাকতে চান না জেলখানায় থাকতে চান বেশ ভালো কথা সবাই বালাখানায় থাকতে চান বালাখানায় থাকতে গেলে কষ্ট সাধনা লাগবে জেলখানায় থাকতে কোনো কষ্ট সাধনা লাগবে বিশাল আপনার মেজাজ খারাপ কা মাথার একটা বাড়ি দিয়ে দেন থাম বাড়ি দেয়া দেন লোকটা শেষ পুলিশ সিআইডি ডিবি এনএসআই ডিজিএফআই গোয়েন্দা সদ্য গোষ্ঠী আপনার পিছনে পিছনে খুঁজিয়া তারপর আপনাকে জেলখানা ঢুকায় দেবে কি কথা বলেন না কেন খুব কষ্ট হয়েছে জেলখানা যাইতে কিচ্ছু তাকে খালি মাল একটা বাড়ি আর ডিপার্টমেন্ট আপনাকে জেলখানায় ঢুকিয়ে দেবে কোনো কষ্টের দরকার নেই কিন্তু এই বিশাল বালাখানায় উঠতে বিশাল বিল্ডিং করতে কোনো সাধনা দরকার নেই জোরে বলেন না কেন ঠিক জান্নাতে যাইতে গেলেও সাধনা লাগবে জাহান নামে যেতে কোনো সাধনা লাগবে না কোনো সাধনা নেই মুরুক্ষ থাকতে চান মুরুক্ষ থাকতে চান কোনো সাধনা প্রয়োজন একেবারে ঘুমান চাটকি মারান চাটাম মারেন খেলাধুলা করেন মনে যা চাই করেন আপনার মুরুক্ষ হইতে কোনো বাধা নেই কিন্তু শিক্ষিত হতে চান ঘুমাতে আড্ডা মারতে খেলাধুলা করতে পড়াশোনা করতে হবে ক্লিয়ার কাট কথা জঙ্গল ফলাতে চান জমিতে যায় না দেখবেন জঙ্গলের কোনো অভাব নেই কিন্তু ফসল ফলাতে চান সাধনার কোনো শেষ নেই কাঁদায় পাও খেয়ে ফেলবে সাফের আঘাত খেতে পারেন পাও কাটতে পারে পাও পচতে পারে জোকে খেতে পারে বর্ষায় ভিজতে পারেন রোদ্রে পড়তে পারেন সব কিছুর পরে ফসল কিন্তু জঙ্গল ফসল ফলাতে চান কিচ্ছু তার কেন আপনি যান না দেখবেন জঙ্গলের কোনো খাতের মধ্যে অভাব নেই কথাটা বুঝাতে পারি না যেতে যেটি কি লাগবে ভাই কথা বলেন না কেন ময়লার মধ্যে পোকা হওয়াতে চান দেখবেন ময়লা ফলায় দেন পোকার কোনো অভাব নেই কিন্তু মুরগি পালতে চান মাছ পালতে চান সাধনা কোনো যাবেন সাধনার কোন দরকার নেই সবাই এক ছেলে আসছে এক ছেলে আসে শহরে শহর ঘুরতে ঘুরতে দেখে একটা ভালো বাড়ি সামনে ফুলের বাগান বিশাল ব্যাপার সবার ছেলে জিজ্ঞাসা করছে ভাই বাড়িটা কার কোনো কিছু দেখেন না নেম পেলেন বলে জজ সাহেবের ছেলে বাড়িতে গেছে গিয়ে আব্বু বলছে আব্বু আমি আসলে শহরে গেছি বাড়ি দেখছি ভালো একটা ফুলের বাগান মালি দারোয়ান মনে হয় যেন অনেক রকমের গাড়ি বাড়ি আমি দেখলাম জজ সাহেবের বাড়ি আব্বু আমি জজ হব বলে মাস আল্লাহ তুমি জজ হবো আমি জলের সন্তান হব তুমি কি হবা আমি কমপক্ষে জজের বাবা হব তুমি আমার সন্তান আমি জজের বাবা কম কথা না কি করতে হবে সবাই ঘুমাবে তোমাকে পড়তে হবে সবাই খেলবে তোমাকে পড়তে হবে সবাই আড্ডা মারতে তোমাকে পড়তে হবে সবাই বেড়াতে যাবে তোমাকে পড়তে হবে বললাম আব্বু আমি জজ হতে চাই কিন্তু পড়তে পারবো না আমি কি হতে চাই কি আলহামদুলিল্লাহ হতে পারবেন আলহামদুলিল্লাহ কারণ দেখি দেখেন দুনিয়া কিন্তু সবাই বুঝে দুনিয়া বোঝার ব্যাপারে ছোট বড় কার কোনো দিমত নেই সবাই বুঝে না একসাথে কোনো সন্দেহ নেই সবাই জানি বিসিএস ক্যাডার হলে পড়তে হয় পড়াশারা হওয়া যায় না তো সবাই জান্নাতে যাইবেন জান্নাতের জন্য কোনো সাধনা করতে হবে না সবাই ঘুমাবে আপনি ঘুমাবেন আর জান্নাতে যাবেন সবাই দিনের বেলা রোজার সময় খাবে আপনিও খাবেন আর জান্নাতে যাবে সবাই দাড়ি কাটিয়ে আপনাদের সাজবে যুবক সাজবে আর আপনি দাড়ি কাটিয়ে যুবক সাজবেন আর জানাতে যাবেন